সংশোধন করেছে, এটা করেছে, ক্লাবদের বিরুদ্ধে এই পদক্ষেপ নিয়েছে, কিন্তু আমরা কোনো দৃশ্যমান ফলাফল পাচ্ছি না। তাদের সকল কিছুতেই তারা আলোচনার সময় লাগবে, সময় ক্ষেপণ করার প্রস্তুতি আসতেছে। তাই সেই ক্ষেত্রে আজকের বৈঠকে আমরা কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কোনোভাবেই সন্তুষ্ট নই। আমাদেরকে এভাবে ডেকে কোনো সন্তোষ, তারা কোনো সমাধান প্রদান করতে পারে নাই। তার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট সম্মিলিতভাবে এবং কারিগরি ছাত্র আন্দোলন একত্রিতভাবে সিদ্ধান্তক্রমে কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে যাবে এবং কঠোর থেকে কঠোর কর্মসূচি খুব দ্রুত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা যেভাবে আন্দোলন চলমান রেখেছি, আমরা সেভাবেই আন্দোলন চলমান রাখবো।
এতক্ষণ কি আলোচনা হলো? এতক্ষণ
জি, আপনাদের কোনো প্রশ্ন থাকলে।
আচ্ছা আচ্ছা শোনেন, আপনাদের যে দাবিগুলো আছে ছয় দফা, সেগুলো তো আসলে একদিনেই বাস্তবায়ন করা সম্ভব না।
এতক্ষণ কি আলোচনা হলো?
আবার যাদের নিয়োগ বাতিলের দাবি করছেন দুই হাজার, তো এটা তো একটা চাকরির বিষয়, মানে তাদেরকে সরকারিভাবে নিয়োগ দেওয়া হয়েছে, তো তাদেরকে হুট করে কিভাবে বাতিল করবে এবং এই এই লোকগুলোর পরিবার কিভাবে চলবে? সেই সঙ্গে আপনার আপনার আপনাদের যে
মানবাধিকার এবং আইনের ব্যাপার আছে তো।
জি
আরো ছয়টা দাবি আছে, বিশ্ববিদ্যালয়ে তো আপনারা চাইলেই আজকে করে ফেলতে পারবেন না, এগুলো তো সময় লাগবে, তাহলে আপনারা কেন সময় দিচ্ছেন না?
জি জি এ বিষয়ে আমি আপনাদেরকে উত্তর দিই যে চাকরিচ্যুত করা বা অন্যান্য বিষয়ে যে কথা বললেন, যেরকম আমাদের সেক্টরে বা কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়ম অনুসারে কেউ যদি কোনো প্রকার মামলা বা আইনি প্রক্রিয়া যায়, সেক্ষেত্রে সে অধিদপ্তরের ডিজি বরাবর বা তার কাছ থেকে অনুমতি নিতে বাধ্য থাকে। যে ক্ষেত্রে তারা যে মামলাগুলো করছে সেক্টরকে ক্ষতিগ্রস্ত করার, তারা কোনো প্রকার অনুমতিপত্র প্রদর্শন করতে পারে নাই। এছাড়াও তারা একটা সরকারি কর্মকর্তা যদি উচ্চশিক্ষা গ্রহণ করে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা অধিদপ্তরের অনুমতিপত্র প্রয়োজন, তারা সেই ধরনের অনুমতিপত্র প্রদর্শন করতে পারতেছে না। তারা নিয়মিত এই ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা অন্যান্য যে বিষয় বলি যে ছাত্রদের সাথে খারাপ আচরণ করা সহ তারা নিজ কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকতেছে। তো সেই ক্ষেত্রে তাদের চাকরিচ্যুত করা বা তাদেরকে যে আমরা বলতেছি সেক্টর থেকে স্থায়ীভাবে অপসারণ করা, সেটার ক্ষেত্রে অনেক চূড়ান্ত যুক্তি রয়েছে। আমরা যদি এই ষড়যন্ত্রকারীদেরকে কোনোভাবে তাদের মানবিক দিক বিবেচনায় বা তাদের পরিবার কি করবে এভাবে ছেড়ে দিতে থাকে, তাহলে সেক্ষেত্রে যারা জেলে বন্দী আছে, যারা ধর্ষক আছে, আমাদেরকে সকলকে ছেড়ে দেওয়া উচিত।
না, আপনি কি তাদেরকে ধর্ষকের সাথে তুলনা করছেন?
কারণ
আপনি এই দুই হাজার মানুষ, আপনি বলছেন যে দুই হাজার মানুষের সবাই কি আপনার কর্মস্থলে উপস্থিত থাকে না?
আপনারা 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 দুঃখিত, আপনি দুঃখিত, এখানে আপনি একটু বিভ্রান্তির মধ্যে পড়ে গেছেন। আমরা কিন্তু দুই হাজার যারা একুশশো একাশি যারা নিয়োগ আছে তাদের ক্ষেত্রে বলতেছি না, যারা আঠারো জন মামলার বাদী বা মামলার সাথে যুক্ত হয়ে ষড়যন্ত্রটা পরিকল্পনা করতেছে তাদের ক্ষেত্রে বলতেছি, তারা উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো ধরনের কাগজপত্র প্রদর্শন করতে পারে নাই। তারা যে মামলার বাদী হয়েছে বা মামলায় অংশগ্রহণ করেছে, অধিদপ্তরের কাছে যে তাদের কোনো অনুমতিপত্র বা অধিদপ্তরকে অবগত করে সে ধরনের কর্মকাণ্ডে যাওয়া, সেই ধরনের বিষয়গুলো তারা প্রদর্শন করতে পারতেছে না। তো সেই ক্ষেত্রে যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত তাদের ক্ষেত্রে আমরা শাস্তিমূলক ব্যবস্থা যাচ্ছি।
একটা বিষয়, আমরা আপনাদের ছয় দাবি যেটা দাবি দেখলাম, সেই ছয়টা দাবির মধ্যে আপনাদের যে ইউনিভার্সিটি করার দাবি সেটা আছে ছয় নম্বরে, বাকি চারটা দাবি ইনস্ট্রাক্টর মানে শিক্ষকদের স্বার্থ সংশ্লিষ্ট। আপনারা শিক্ষার্থী, শিক্ষকদের স্বার্থ সংশ্লিষ্ট দাবি নিয়ে মাঠে নেমেছেন, এটা আসলে
আপনারা তো সবাই শিক্ষার্থী।
আপনারা তো শিক্ষার্থী, আপনারা এটা তো দেখবে ডিসি অফিস, এটা তো
জি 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 জি
এবং এবং এটা
আপনাদের দেখার বিষয় না।
জি।
আছে যে কেউ আপনাদের দিয়ে এটা করাচ্ছে।
আচ্ছা,
তারা কর্মস্থলে উপস্থিত অথবা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এটা তো তাদের
আমাকে আমাকে আমাদেরকে একটু উত্তর দেওয়ার সুযোগ দেন। আচ্ছা, এই উত্তর দেওয়ার সুযোগ দেন। আপনারা বলছেন যে শিক্ষক সংশ্লিষ্ট দাবি, এখন আমাকে যদি স্পেসিফিকলি বলেন কোনটা শিক্ষক সংশ্লিষ্ট দাবি, তো সেই পরিপ্রেক্ষিতে উত্তর দেই।
এই ক্রাফট ইনস্ট্রাক্টরদের সরাইতে হবে, এটা আপনার দাবি হওয়ার কথা না, এটা তো শিক্ষকদের দাবি।
জি, এখানে
সহকারী পরিচালক কারিগরি থেকে নিতে হবে, এটা তো আপনার দাবি হওয়ার কথা না।
সেটা তো আপনার দাবি, আপনার দাবি হওয়ার কথা।
আমার দাবি করতে হবে।
ইউনিভার্সিটি যাওয়ার ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের প্রশ্নটা অবশ্যই যৌক্তিক। তো এই প্রশ্নটার সমাধান যেটা বা এই প্রশ্নের অ্যান্সারটা এরকম হবে যে আমার নাম মোহাম্মদ আল ইমরান, আমি কারিগরি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় উপদেষ্টার দায়িত্বে আছি। তো এই প্রশ্নটার অ্যান্সার এরকম যে দিন শেষে আমরা একজন অ্যাজ এ ডিপ্লোমা প্রকৌশলী, এই সেক্টরগুলোতে বিগত দিনে নাইনটি এইটের যে গ্যাজেট অনুযায়ী প্রত্যেকটা পয়েন্টে কারিগরি শিক্ষায় যারা শিক্ষিত ব্যক্তিবর্গ তাদেরকে দিয়ে অধিদপ্তর এবং সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড নিয়ন্ত্রিত হতো। কিন্তু বিগত ফ্যাসিস্ট আমলে কিছু সচিব যিনি বর্তমান অলরেডি কারাবন্দী আছেন, তো তারা এইটাকে ষড়যন্ত্র।